এখানে দেখতে পারতেছেন পাঁচ মিলিয়ন ইয়েস টোকেন কিন্তু ইনস্ট্যান্টলি রিসিভ করা হয়েছে এবং এখানে দেখতে পারতেছেন যে ইয়েস কয়েনটা কিন্তু ডিরেক্ট বাইন্যান্স ল্যাবের সাথে কিন্তু পার্টনারশিপে রয়েছে। তাছাড়াও একটা ইন্টারেস্টিং এবং স্পেশাল কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যারা এখানে অ্যাক্টিভিটি মেনটেন করে কাজ করতেছেন তারা এই ইয়েস কয়েন থেকে সর্বনিম্ন একশো ডলার থেকে এক হাজার ডলার প্রফিট করতে পারবেন। এই কথাটা আপনারা লিখে রাখেন, ঠিক আছে? এই কথাটা মিলাই নেবেন, যখন ইয়েস কয়েনটা পেমেন্ট দিয়ে স্টার্ট করবে তখন আমার কথার সাথে এই কথাটা মিলাই নেবেন, ঠিক আছে, যে সবাইকে কি পরিমাণ ইয়েস কয়েন প্রফিট দিছে। সো আপনারা কিভাবে এই ইয়েস কয়েন থেকে ইনস্ট্যান্টলি আমার মতো করে পাঁচ মিলিয়ন দশ মিলিয়ন এরকম টোকেন আর্নিং করবেন এবং কিভাবে আপনি ইয়েস কয়েন থেকে বেশি পরিমাণে আর্নিং করবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব। এবং দেখেন এই ইয়েস কয়েনটা কিন্তু ডিরেক্ট বাইন্যান্সের সাথে পার্টনারশিপে রয়েছে, সেম লাইক not কয়েনের মতো কিন্তু আমাদেরকে এই ইয়েস কয়েনটাও কিন্তু প্রফিট দিবে। সো আজকের ভিডিওটা কোনোভাবে মিস করা যাবে না, কিভাবে এখান থেকে বেশি পরিমাণে আর্ন করবেন এ টু জেড আজকের ভিডিওতে এক্সপ্লেইন করা হবে। অ্যান্ড তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আমি করবো, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা must be video description box থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন করেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা অফারের পেমেন্ট আপডেট থেকে শুরু করে এ টু জেড আপডেটগুলো কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এবং আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে এমন সব অফার শেয়ার করে থাকি যেগুলো থেকে আপনি ninety nine percent earning generate করতে পারবেন। এবং আপনারা যদি খেয়াল করেন এখানে দেখতে পাচ্ছেন যে আঠারো ডলারের একটা পেমেন্ট প্রুফ রয়েছে এবং এভাবে অসংখ্য অসংখ্য পেমেন্ট প্রুফ কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে রয়েছে। তো আমরা কিন্তু এই ইয়েস কয়েনটা অলরেডি আমাদের চ্যানেলের ভিতরে কিন্তু শেয়ার করে ফেলছি। আজকের ভিডিওটা কিন্তু সেই ইয়েস কয়েনের পোস্টটাকে মেনশন করে করা হবে। তো এখন কথা হচ্ছে আপনি এখান থেকে বেশি পরিমাণে কিভাবে আর্নিং করবেন। এখানে দেখতে পারতেছেন যে অটোমেটিক্যালি কিন্তু আমার এখানে একটা বোর্ড ঘুরতেছে, এই বোর্ডটা কিন্তু অটোমেটিক্যালি আমাকে আর্নিং দেয়। আমি যদি বুস্ট সেকশনে ক্লিক করি, দেন এটা যদি রিকভার করে নিই, রিকভার করলে দেখতে পারতেছেন যে অটোমেটিক্যালি কিন্তু এই বোর্ডটা কিন্তু আমার আর্নিংটা করে দিচ্ছে। সো এইটা আপনারা কীভাবে অন করবেন সেটাও দেখিয়ে দিব। তার আগে যেটা আমি ভিডিওর প্রথমে দেখালাম যে ইনস্ট্যান্টলি পাঁচ মিলিয়ন টোকেন রিসিভ করা হয়েছে, সেইটা আপনারা কিভাবে রিসিভ করবেন। এখানে আর্ন সেকশন দেখতে পারতেছেন, সিম্পলি আর্ন সেকশনে একটি ক্লিক করবেন অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছেন যে learn to get yes box up to ten million token, simply আপনারা এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে গট ইটের ভিতরে একটা ক্লিক করে দিবেন অ্যান্ড then উপরের দিকে দেখতে পারবেন যে ওয়ালেট কানেক্টেড একটা অপশান রয়েছে। এখানে অবশ্যই আপনাকে টন কিপার ওয়ালেটটা কানেক্টেড করার জন্য আমি রিকমেন্ড করব। এবং এখানে এমন একটা ওয়ালেট আপনি কানেক্টেড করবেন যেই ওয়ালেটের মাধ্যমেই কিন্তু আপনি পরবর্তীতে এই not coin থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা এই টন কিপার ওয়ালেটটা কোথায় পাবেন, এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন এবং যাদের ফোনে অলরেডি ইনস্টল করা আছে তাহলে তো ভালো, এখানে যাদের ইনস্টল করা নয় তারা অবশ্যই এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন ইনস্টল করে। খুবই ইজি প্রসেস, ট্রাস্ট ওয়ালেট বা বিটকেপ এই ধরনের একটা অ্যাকাউন্ট। এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পার্সটা দিবে পার্সটা অবশ্যই আপনি সেভ করে রাখবেন। মিনিমাম মিনিমাম পার্সগুলো দিবে বারো থেকে চব্বিশটা, সেগুলো কিন্তু মাস্ট বি আপনাদেরকে সেভ করে রাখতে হবে। আপনি যখন টন কিপার ওয়ালেটটা ক্রিয়েট করে ফেলবেন অবশ্যই আপনি টন কিপার ওয়ালেটের ভিতরে কিছু টোন টোকেন রাখবেন, কারণ আপনি যখন এখান থেকে ডেইলি চেক ইনটা কমপ্লিট করতে যাবেন, যখন আপনি learn to টেন মিলিয়ন টোকেনের ভিতরে ক্লিক করবেন, এখানে কিন্তু আপনাদেরকে ডেইলি চেক ইন করতে হবে। এখানে ফ্রিতে আপনারা এক জায়গায় চেক ইন করতে পারবেন এবং আরেক জায়গায় হচ্ছে আপনাদের টোন কয়েন দিয়ে চেক ইন করতে হবে। পাঁচ সেন্ট থেকে তিন তিন সেন্ট টোন কয়েন দিয়ে যখন আপনারা চেক ইন করবেন তখন কিন্তু বেশি পরিমাণ আপনারা টোকেন ক্লাইম করতে পারবেন। আপনি এখানে পরপর যখন সাত থেকে দশ দিন মতো ক্লাইম করবেন তখন আপনি up to ten million token কিন্তু এখান থেকে রিসিভ করতে পারবেন। এবং আপনি যখন ছয় দিন বা সাত দিনের মাথায় যখন আপনি টোকেনটা ক্লাইম করবেন তখন দেখতে পারবেন যে ইনস্ট্যান্টলি আপনাকে তারা এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ এভাবে কিন্তু কয়েন দিচ্ছে। আমাকে কিন্তু আমার অন্য একটি অ্যাকাউন্টে কিন্তু পাঁচ মিলিয়ন টোকেন কিন্তু ইনস্ট্যান্টলি তারা দিছে, ঠিক আছে। এই হচ্ছে বেশি আর্নিং করার একটা বিষয় এবং আরও এখানে বেশি আর্নিং করার অনেক অপরচুনিটি রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। সিম্পলি আপনি ব্যাক চলে আসবেন, ব্যাক আসার পরে এখানে বুস্ট অপশানে একটি ক্লিক করবেন। তো বুস্ট অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন যে ইএস প্যাক, এই ইএস প্যাকটা যদি আপনারা কিনতে পারেন সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি এখানে একটা বোর্ড থাকবে, এই বোর্ডটা কিন্তু দেখতে পারতেছেন আমার যেমন অটোমেটিক্যালি কিন্তু এখানে প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন, এখান থেকে প্রায় তিরিশ মিলিয়ন কয়েন কিন্তু এই বোর্ডটা আমাকে আর্নিং করে দিচ্ছে। আমি জাস্ট এখানে এটা ওপেন করে জাস্ট একটু অপেক্ষা করি, এখানে অটোমেটিক্যালি দেখতে পারতেছেন যে টোকেনগুলো আমার আর্নিংটা করে দিচ্ছে সে। এবং বুস্ট সেকশন থেকে আপনি তিনবার রিকভারি এবং তিনবার সিসটা ক্লাইম করে এখান থেকে সিসটা ওপেন করে আপনারা টোকেনগুলো ক্লাইম করবেন, ঠিক আছে। খুবই ইজি প্রসেস। তো আজকের ভিডিওর ভিতরে আমি যেই প্রসেসগুলো দেখালাম সেখানে কিন্তু আপনার ওয়ালেট কানেক্টেড করার যে আপডেটটা রয়েছে সেটাও কিন্তু আপনার ফলো করা হয়ে যাচ্ছে যদি আপনি এই প্রসেসগুলো অবলম্বন করেন। তাছাড়াও আপনি এখানে আর্ন সেকশনে ক্লিক করবেন অ্যান্ড এখানে কিন্তু অনেকগুলো টাস্ক রয়েছে, এই টাস্কগুলো অবশ্যই আপনি কমপ্লিট করে নেবেন। যখন এখানে ওয়ালেটটা কানেক্টেড করবেন তখনও কিন্তু এখান থেকে আপনি পাঁচ লাখের মধ্যে টোকেন ইনস্ট্যান্টলি রিসিভ করবেন। তো এই ইয়েস কয়েনটা কেউ মিস করেন না, এই ইয়েস কয়েনটা কিন্তু আমাদেরকে আগুনের মতো প্রফিট দিতে পারে ভাই। এখানে দেখতে পাচ্ছেন যে ডিরেক্ট বাইন্যান্স নিউজ কিন্তু তাদেরকে নিয়ে পোস্ট করছে। সো এইটা কোনোভাবে মিস করা যাবে না, আজকের অফারটা কোনোভাবে মিস করা যাবে না। অ্যান্ড then এইটা আমরা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে রাখছি। আমি যেভাবে যেভাবে বললাম এভাবে এভাবে আপনারা এক্সট্রাভাবে কয়েনগুলো আর্নিং করতে থাকেন। এই অফার থেকে যখন আপনারা পেমেন্টটা হাতে নিতে পারবেন তখন কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ফুলফিল আপডেটটা দিয়ে দিব। অ্যান্ড আরও একটা কথা বলি, যেটা হচ্ছে প্রত্যেকেরই একটা কনফিউশন রয়েছে যে ইয়েস কয়েনটা কি ভাই বাইন্যান্সে লিস্টেড হবে? হ্যাঁ ভাই, এটা বাইন্যান্সে লিস্টেড হতে পারে, যেহেতু বাইন্যান্স স্কোয়ার বা বাইন্যান্স নিউজ তাদেরকে নিয়ে পোস্ট করতেছে। সো এই এই টোকেনটা কিন্তু বাইন্যান্সের ভিতরে লিস্টিংও হতে পারে। সো বলা যায় না কোন টোকেনটা কখন কোথায় লিস্টেড হবে, বাট আমি ধারণা করতেছি এই টোকেনটা ইয়েস কয়েনটা কিন্তু বাইন্যান্সের ভিতরে লিস্টেড হতে পারে। সো এই ছিল আজকের ভিডিও, ইন্টারেস্টিং ভিডিও। প্রত্যেকে এই ভিডিওটা ওয়াচ করার পরে প্রত্যেকে যেইগুলো বললাম আমি সেই অনুযায়ী কিন্তু কাজগুলো করার চেষ্টা করবেন। এবং কারোর যদি কোনো প্রকার কোশ্চেন থাকে অবশ্যই আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে কোশ্চেন করবেন। ধন্যবাদ সবাইকে।